ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা আপনাদের জন্য রইল, অনেক আশীর্বাদও আপনাদের জন্য রইল। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, জয়মাকালী ট্যারোট পরিবারের সঙ্গে পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। আর যারা পার্সোনাল রিডিং নিতে মানে চাইছেন তাদেরকে বলি আমার নাম্বার 8918960286, আর একটা নাম্বার হচ্ছে 8906956416। তো আপনারা এই দুটো নাম্বারই কল করতে পারেন, বুকিং করতে পারেন। আর আমি বাস্তু, রেকি, তন্ত্র এই সমস্ত বিষয়ে কাজ করে থাকি, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বলবো যে যদি আপনি সব জায়গায় ফেলিওর হয়ে গেছেন, হয়তো কোনো মানে তন্ত্রক্রিয়া আপনার উপরে হয়েছে, তো আপনি জাস্ট একবার ট্রাই করতে পারেন যদি মনে হয়, ঠিক আছে? আমি কাউকে জোর করি না। আর বাই the way, তার আগে চলুন রিডিং নেওয়ার আগে আমি আপনাদেরকে আপনার অরা ক্লিনস করব। আর যারা আমাকে ফোন করে জানাচ্ছেন যে অরা ক্লিনস করলে আপনারা খুব ভালো থাকছেন, আমার তরফ থেকে thank you so much. আপনারা আমাকে এত বিশ্বাস করেছেন, এত ভালোবাসা দিয়েছেন। আর অবশ্যই আপনাদের জীবনে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, আমি মা কালী মহাকালের কাছে প্রার্থনা করি যে সমস্ত নেগেটিভ জিনিস যাতে আপনার জীবন থেকে সরে যায়। তো চলুন ফার্স্ট আমি অরা ক্লিনস করব। হে মা কালী, হে মহাকাল, হে বজরংবলী, হে গণপতি, হে কৃষ্ণ, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরে যাও। হে দশমহাবিদ্যা, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরিয়ে যাও। ওম ক্লিম মহাকালিকায় নমঃ। All negativity blockage return to sender, return to sender. সমস্ত নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে। All negativity blockage return to sender. Cut the card. তো বন্ধুরা আজকে চলুন আমি ডাইরেক্ট মেসেজ নেবো আপনাদের জন্য, কি মেসেজ আসছে দেখে নেব। আজকে কোনো ডাউনলোড নেব না, আজকে ডাইরেক্ট মেসেজ। তো এখানে কারোর জন্য মেসেজ ফার্স্ট বলবো, কিছু সত্যি জিনিসের সঙ্গে আপনি অবগত হতে পারেন, কিছু সত্যি আপনার সামনে আসতে পারে। কারোর জন্য মেসেজ আসছে, আপনার ম্যারিড লাইফের কোনো সত্যি আপনার সামনে আসতে পারে, ঠিক আছে?
বা এটাও হতে পারে আপনার পার্টনার যদি আপনার ম্যারিড লাইফে মানে আপনাকে সেই জায়গাটা দিচ্ছিল না, বা আপনাকে বিভিন্ন অপশানের মধ্যে ফেলে রেখেছিল, আপনাদের জন্য মেসেজ আসছে যে আপনার পার্টনার কিন্তু এবার বুঝতে পারবে তার ভুলটা। তো চলুন আপনাদের প্রত্যেকের জন্য কি মেসেজ আসছে দেখে নেব, কি মেসেজ আসছে। ফার্স্ট আমি দেখব, okay, page of wand, five of sword, six of pentacle, three of wand, আচ্ছা, queen of wand, five of wand. Archangel Michael, please help me. Six of sword, the justice, two of cups, bottom of the deck nine of pentacle. তো বন্ধুরা, আজকে মেসেজ যেটা আসছে সেটা হচ্ছে আপনাকে যে সমস্ত ব্যক্তিরা ডাউন করার চেষ্টা করেছিল, আপনাকে যে সমস্ত ব্যক্তিরা নেশা দেখিয়েছিল, ডাউন করার চেষ্টা করেছে, আপনাকে প্রতি মুহূর্ত ভেঙেছে, প্রতি মুহূর্ত আপনাকে ঠকিয়েছে, এখানে হচ্ছে ঠক, চিটিং, এরকমও কোনো একটা ব্যক্তি আপনার লাইফে ছিল যাকে আপনি ফুললি ট্রাস্ট করেছিলেন, যাকে আপনি টাকা দিয়ে সাহায্য করেছিলেন, ফিজিক্যালি মেন্টালি সাপোর্ট আপনি তাকে দিয়েছিলেন, সে বিপদে পড়েছে আপনি সেখানে ঝাঁপিয়ে পড়েছিলেন, তাকে হেল্প করেছিলেন। যতবার সেই ব্যক্তি বিপাকে পড়েছে, সমস্যায় পড়েছে, আপনি তাকে সাহায্য করেছেন। যতবার সে নড়বড়ে হয়েছে ততবার আপনি তাকে সাহায্য করেছেন। কেন সাহায্য করেছিলেন না, আপনার এটা গুড কোয়ালিটি, আপনার গুণ হচ্ছে মানুষকে সাহায্য করার, আপনি সেই কাজটাই করেছেন। তো এখানে আপনি কাউকে বারবার সাহায্য করেছেন, আর সেই সাহায্যের ফলে আপনাকে কি দিয়েছে না ডিফিট, আপনাকে আপনার সঙ্গে লড়াই করার জন্য ছেড়ে দিয়েছে, আপনার থেকে বেনিফিট নিয়েছে আর আপনাকে আপনার সঙ্গে লড়াই করার জন্য ছেড়ে পালিয়ে গেছে। ঠিক আছে, এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনার কোনো মানে লাইফ পার্টনারও হতে পারে বা লাইফ পার্টনার না হলেও আপনার জন্য মেসেজ এটা যে যার সঙ্গে আপনার মনের খুব মিল ছিল, আপনার কোনো বন্ধু হতে পারে, কোনো ফ্রেন্ড হতে পারে, যাকে আপনি খুব বিশ্বাস করেছিলেন। আজকের মেসেজ যার জন্য আসছে যে আপনি কোনো বন্ধুকে খুব বিশ্বাস করেছিলেন, বন্ধু বান্ধবী, আপনার এনার্জি অনুযায়ী আপনি দেখবেন কে, তো আপনি তাকে ভীষণ বিশ্বাস করেছিলেন, কিন্তু সে আপনার বিশ্বাসের মর্যাদা রাখেনি। কারণ সে যখনই আপনার সঙ্গে মিশতো, যতক্ষণ আপনার সঙ্গে থাকতো, কোথাও না কোথাও সে কিন্তু মনে মনে আপনাকে কম্পিটিশান করুক, আপনাকে হিংসা করুক, করে কিন্তু সে আপনার খারাপ করতো। আপনার সামনে একটা এমন চেহারা সে সাজিয়ে রেখেছিল যেখানে আপনি তাকে ভাবতেই পারছিলেন না যে সে আপনার ক্ষতি করছে। হয়তো দেখা যাবে কিছু গিফট, কিছু জিনিস আপনাকে দিয়েছে আপনার মন জয় করার জন্য, সেগুলো আপনাকে দিয়েছে, এটাও হতে পারে। আর তার পরিবর্তে আপনাকে ক্ষত করে গেছে, মানে এটা ভিতর থেকে ক্ষত করা। কীরমভাবে, যদি ব্ল্যাক ম্যাজিক আমি এখানে বলবো না, এখানে যেটা হয়েছে সেটা হয়েছে যে আপনার সামনে আপনার ভালো কথা বলেছে, আপনার পিছনে আপনার নামে বাজে কথা বলেছে। আপনার যে সমস্ত ব্যক্তির জন্য মেসেজ আসছে যে আপনি যে সমস্ত ব্যক্তিগুলোকে কাছের করেছিলেন, যে সমস্ত ব্যক্তিগুলো আপনার কাছের ছিল, যে সমস্ত ব্যক্তিগুলো আপনাকে ভালোবাসতো, সেই সমস্ত ব্যক্তিকে যে আপনার এগেনস্টে বাজে কথা বলেছে বা আপনার এগেনস্টে তাদেরকে মানে আপনার বিরুদ্ধে যেতে বাধ্য করে দিয়েছে বা সবার সঙ্গে আপনার কাট আপ করতে বাধ্য করেছে। তো এখানে বন্ধুরা, যে করেছিল, আজকে মেসেজ আসছে যে করেছিল, আপনারা যারা যারা জাস্টিস চাইছিলেন, যারা যারা সুবিচার চাইছিলেন যে আপনার সঙ্গে এত অন্যায় করলো এবং আপনাকে নিজের সঙ্গে লড়াই করতে ছেড়ে সে পালিয়ে গেল, ঠিক আছে। কারোর জন্য মেসেজ আসছে আপনি নিজের সঙ্গে লড়াই করছেন, নিজের মনকে বলছেন যে এটা কি করে হতে পারে, এই মানুষটা আমাকে এত সাপোর্ট করতো বা এরকম দেখাতো, এত ভালোবাসা দেখাতো, সে আমার জীবনে এটা করলো কি করে। তো যারা এই জিনিসটা ভেবে বসে আছেন তাদেরকে মেসেজ দেয়া হচ্ছে যে অতীতকে এবার আপনাকে ছাড়তে হবে, আপনি অতীতকে ছাড়ুন, অতীতকে ছেড়ে আপনি বেরিয়ে আসুন, কারণ আপনার জন্য সুবিচার এসেছে। আপনাকে অ্যাঞ্জেল অ্যানসিস্টার বলুন, আপনার পূর্বজ বলুন, আপনি যে দেবদেবীকে মানেন তিনি বলুন, আপনাকে কোথায় নিয়ে আসছে, আপনাকে আপনার পাওয়ারে নিয়ে আসছে, আপনাকে আপনার সোলমেটের দিকে নিয়ে আসছে। অর্থাৎ এখানে আপনাকে আপনার সঠিক জায়গায় পৌঁছানোর জন্য আপনার জীবনে যে খারাপ করেছিল তাকে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হয়েছে।
এবং আপনার লাইফে নতুন কিছু অ্যাড করা হচ্ছে, আপনাকে চেনানো হচ্ছে আপনার ক্ষমতা কতটা। কিছু বন্ধু আপনি নিজে বুঝতে পারবেন এই ঘটনার পরে আপনি অনেক শক্ত হয়ে গেছেন, আপনি নিজেকে বিল্ড করতে শিখে গেছেন, কোনো কিছু ছোট বড় সমস্যা এলেও সেটাকে আপনি কাট আপ করতে শিখে গেছেন। তো আপনার জন্য মেসেজ আসছে যে আপনি কিন্তু স্ট্রং একটা পজিশনে দাঁড়িয়ে আছেন, কোনো নেগেটিভ এনার্জি আপনাকে ছুঁতে পারবে না, কারণ এখানে শনিদেব আপনার জীবনে জাস্টিস করছে। যে সমস্ত ব্যক্তিরা আপনার জীবনে খারাপ চেয়েছিল তাদের জীবনে কিন্তু এখন চলছে কি লস, লস, ডিফিট, যন্ত্রণা। একই মেসেজ আসছে বারবার যে আপনাকে যে ঠকিয়েছিল সে এখন যন্ত্রণা ভোগ করছে। আপনি আপনার হায়ার পাওয়ারে আসছেন, ঠিক আছে, আপনি আপনার হায়ার পাওয়ারে আসছেন। আপনার জীবনে কি আসছে? আপনার জীবনে আসছে স্টেবিলিটি। আপনার জীবনে স্টেবিলিটি মানে একটা মজবুত জায়গা। আপনি আপনার টাকা পয়সার অভাব থাকলে সেটা চলে যাচ্ছে, আপনি একটা গ্লোরিয়াস জীবনে আসছেন, ঠিক আছে, যেখানটায় কিন্তু বলবো আপনার মনের ইচ্ছেগুলো পূরণ হচ্ছে। কারণ আপনার জীবনে আপনি যারা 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 দুঃখ করে আছেন যে আমার জীবনে কেন এটা ঘটলো, এই ব্যক্তি আমাকে ছেড়ে চলে গেল কেন, বা এই ব্যক্তি আমার থেকে দূরে হলো কেন, তাদের জন্য মেসেজ আসছে ওই ব্যক্তি আপনার জন্য ভীষণ নেগেটিভ ছিল, তাই আপনি নিজে পাচ্ছিলেন না, তাই ভগবান এসে আপনার লাইফ থেকে এরকম খারাপ ব্যক্তিকে বের করে দিয়েছে। অর্থাৎ আজকের মেসেজ হচ্ছে যে আপনার লাইফ থেকে এমন কিছু খারাপ ব্যক্তিদের বের করে দেওয়া হয়েছে বা দেওয়া হচ্ছে, যেটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, যেটা আপনাকে শেষ করছিল। তাই আপনারা যারা ভাবছেন যে একা হয়ে গেছেন, আপনাকে ছেড়ে যাকে ভালোবাসতেন সে চলে গেছে, বা কিছু রিলেশনশিপ আপনার কাছে শেষ হয়ে গেছে, মেবি সেটা লাভ রিলেশনশিপ নাও হতে পারে, এখানে ফ্রেন্ড আসছে, কোনো বন্ধু আপনাকে ছেড়ে চলে গেছে, তো আপনাকে বলা হচ্ছে সেই বন্ধু যদি আপনার সঙ্গে থাকতো তাহলে কিন্তু আপনার জন্য বিপদ হতো। তো সেই কারণে ভগবান এই জায়গাটা করেছে বা আপনার লাইফে এরকম কষ্টটা দিয়েছে, তাই এই টাওয়ার মুভমেন্ট নিয়ে এসেছে। তাই এখানে ভয় পাবার কিছু নেই, আপনার জীবনে ভালো কিছু আসছে যেখানটা আপনি স্টেবল হতে পারবেন। কারণ ওই ব্যক্তি, খারাপ ব্যক্তি আপনার লাইফ থেকে না গেলে আপনি কিছু স্টেবিলিটি দেখতে মানে পেতেন না। তো চলুন ইউনিভার্স আপনাকে কি গাইড করছে আর দেখে নেবো কি গাইডেন্স আপনার জন্য আছে, এখানে আর কি জানা দরকার এই মুহূর্তে আপনার। ইউনিভার্স এই সময় আপনাকে যেটা করতে বলছে, ওকে, দ্বৈততা থেকে বেরিয়ে আসুন, মুন এনার্জি থেকে বেরিয়ে আসুন। আপনার জীবনে মেসেজ আসছে, কোনো লাভ পার্টনার আসছে, বা আপনি একা থাকলে আপনার জীবনে আপনার পার্টনার আসছে, বা আপনার পার্টনারের সঙ্গে যদি আপনার মনোমালিন্য হচ্ছিল সেখানে আপনাকে বলা হচ্ছে রিইউনিয়ন, ঠিক আছে, পুনরায় আপনাদের মিলন হবে বা পুনরায় আপনাদের জীবনে খুশি ফিরে আসবে। তবে হ্যাঁ, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনাদের ভালোবাসার অবভিয়াসলি আপনাদের ভালোবাসার জায়গা যদি এখন ঠিক থাকে তাহলে তৃতীয় ব্যক্তিকে আপনাদের ভালোবাসার জায়গায় ঢুকতে দেবেন না, কোনো তৃতীয় ব্যক্তিকে আপনার লাভ লাইফে আসতে দেবেন না, প্রবলেম আছে, ঠিক আছে। কারোর জন্য মেসেজ আসছে আপনার লাভ লাইফে যদি এখন স্টেবল থাকে, যদি ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, তাদের মিল হয়ে যাবে, এটা একদম 100%। কিন্তু যদি দেখেন যে আপনাদের লাভ লাইফ ভালোবাসার জায়গা ঠিক আছে, কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি আপনার লাভ লাইফে ঢোকার চেষ্টা করছে, এটা আপনি বুঝতে পারছেন, বা কোনো ব্যক্তি এন্ট্রি নেবার চেষ্টা করছে, মেবি এটা কিভাবে বুঝতে পারবেন আমি বলছি। দেখবেন বন্ধু বান্ধবদের মাঝখানে আপনি যদি আপনার ভালোবাসার মানুষের নিয়ে কোনো কথা বলেন, কোনো ফ্যামিলির কোনো আলোচনা বা কিছু করেন, সেটা সবথেকে বেশি খারাপ হয়। তাই আপনাদেরকে এটার জায়গায় কেয়ার থাকতে হবে যে আপনার ভালোবাসার জায়গাটা যদি কোনো সমস্যা হয় আপনি নিজে সমস্যার সমাধান করুন, তৃতীয় ব্যক্তিকে সলভ করার জন্য ঢোকাবেন না, তাতে কিন্তু অসুবিধা আছে। যদি কোনো তৃতীয় ব্যক্তিকে সলভ করার জন্য আপনি আপনার ভালোবাসায় ভরছেন তাহলে কিন্তু সেটা অসুবিধা আছে, করবেন না এটা, ঠিক আছে। তো অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধবকে কিন্তু অ্যাড করবেন না আপনার ভালোবাসার মানুষের সঙ্গে, ঠিক আছে। তো এই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন। চলুন আমি দেখবো আজকে ইউনিভার্স আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে। আর আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন, কারোর জন্য মেসেজ আসছে আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন। কারো বাড়িতে যদি আচ্ছা গিটার আসে এবং তারপর থেকে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে কেতুর প্রবলেম আছে। গিটার যদি আপনার বাড়িতে কেউ কিনে নিয়ে আসে শেখার জন্য এবং গিটারটা আসার পর যদি দেখেন কোনো প্রবলেম হচ্ছে, কিছু বাড়িতে সমস্যা তৈরি হচ্ছে, তাহলে কেতুর প্রবলেম আছে। 222, তোমার কোনো ইচ্ছে পূরণ হবে, কিন্তু তোমাকে তোমার জীবনে সামঞ্জস্য বজায় রাখতে হবে। আপনার জীবনে কিন্তু কোনো ইচ্ছে পূরণ আপনার 100% হবে। বি ব্রেভ অ্যান্ড অনেস্ট, সত্যের সাথ দাও, সত্যি কথা বলো, সত্যের সাথ দাও, সেটা আপনার জন্য সবথেকে বেনিফিট দেবে। আপনার কনফিডেন্সকে কেউ খুব পছন্দ করে, আপনার কনফিডেন্সকে কেউ খুব পছন্দ করে, মানে আপনি যে কনফিডেন্সের সঙ্গে যদি কাজ করেন কেউ, আপনার বস, আপনার অফিস, আপনার ফ্যামিলিতে, সেটা আপনার বন্ধুবান্ধবে আপনার কনফিডেন্সকে কেউ পছন্দ করে। Okay, thank you my all angel, এখানে মেসেজ এসছে, thank you বলুন অ্যাঞ্জেলকে, গ্র্যাটিটিউড জানান, জীবনে যদি কিছু পান অন্তত গ্র্যাটিটিউড জানান।
ওং হ্রিং, আচ্ছা, হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণাং নমঃ। প্রচুর অর্থ আসছে আচ্ছা, অর্থ এবং খুশি শান্তি আপনার দিকে আসছে। তো আপনাদের জন্য মেসেজ আসছে ওং হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণাং নমঃ। এই মন্ত্র আপনারা ঘুম থেকে উঠেই পাঠ করতে পারেন, শুতে যাওয়ার সময়তেও পাঠ করতে পারেন, সন্ধ্যেবেলাও করতে পারেন। ভগবান আপনাকে মেসেজ দিচ্ছে, আজকের মেসেজ ভগবান আপনাকে কোড দিচ্ছে। ওকে, কারোর জন্য মেসেজে প্রচুর জল খান, জল কেউ কম খাচ্ছে, জল খান, জল খাওয়ার জন্য মেসেজ এসছে। আর দেখবো কি মেসেজ আছে। কেউ আপনাকে হারিয়ে ফেলেছে, খুব ভালো মানুষকে হারিয়ে ফেলেছে, আপনাকে কেউ হারিয়ে ফেলেছে। আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনাকে যে হারিয়েছে সে আফসোস করবে। লক্ষ্মীর অংশ আপনি, আপনার সাথে মা লক্ষ্মী সর্বদা চলেন বা বসবাস করেন, ঠিক আছে। আপনাদের কারোর মধ্যে লক্ষ্মীশ্রী আছে, অবশ্যই আপনার লক্ষ্মীর অংশ, আপনাদের অভাব হবে না কখনো। নিজেকে গুছিয়ে রাখুন। ঈশ্বর আপনার মূল্য বোঝেন, কারোর জন্য মেসেজ, ঈশ্বর আপনার মূল্য বোঝেন। ওকে, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। আপনার পার্টনার আপনাকে খুব ভালোবাসে। You are the twin flame and soulmate partner. আপনার পার্টনার আপনাকে খুব ভালোবাসে, টুইন ফ্লেম কিংবা সোলমেট পার্টনার। যদি আপনারা টুইন ফ্লেম বা সোলমেট পার্টনার হন, তাহলে একটা জিনিস আপনাদের জেনে রাখতে হবে, আপনাদেরকে আলাদা করার জন্য কিন্তু লোক আপনাদের পিছনে পড়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন, এটাই হয়। আচ্ছা, আপনার কেরিয়ার এই বছরে উজ্জ্বল থাকবে, আপনার কেরিয়ার এই বছরে উজ্জ্বল থাকবে। আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিচ্ছেন। <laughs> ওয়াও, আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিচ্ছেন। আর একটা মেসেজ নেব শিশুর জন্য, অর্থাৎ যাদের বাচ্চা চাই তাদের জন্য মেসেজ আছে 1112121, ঠিক আছে। ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন। আর একটা, ওকে, কোনো কথা সবার কাছে বলবেন না, কারোর জন্য মেসেজ আসছে ধীরে ধীরে বল কই শুননালে। আর যদি আপনারা গানটা শোনেন আপনাদেরও ভালো লাগবে। যারা ভালোবাসার জন্য দেখছেন তাদের জন্য মেসেজ আছে, এই গানটা আপনারা 100% শুনবেন। ধীরে ধীরে বল কই শুননালে, শুননালে কই শুননালে, ধীরে ধীরে বল কই শুননালে, শুননালে কই শুননালে। পুরোনো গান এটা। আচ্ছা, আরেকটা গান এসছে, তার জন্য মেসেজ আছে যে আপ জো মেরে মিত না হতে, হোঁটো পে মেরে গীত না হতে। তো প্লিজ আপনাদের জন্য আমার একটা মেসেজ আছে, যাদের হাজব্যান্ড ওয়াইফকে ভালোবাসেন, যাদের জন্য খুশি থাকেন, ঝগড়া অশান্তি বাদ দিয়ে গানটা শুনবেন, খুব ভালো লাগবে। বা আপনার পার্টনারের প্রতি আপনার ভালোবাসা প্রদর্শন করবেন, ঠিক আছে? आप जो मेरे मीत ना होते, होठों पे मेरे गीत ना होते, आप जो मेरे मीत ना होते, होठों पे मेरे গীত না হতে। লাস্ট মেসেজ যেটা ছিল সেটা হচ্ছে আপনার পূর্বপুরুষরা আপনাকে সুরক্ষা দিচ্ছেন। ইয়েস, সমস্ত পূর্বপুরুষের জন্য আপনাদের গ্র্যাটিটিউড জানানো দরকার। অর্থাৎ ওম সর্বপিতৃপুরুষেভ্যো নমঃ এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলানাথ, রাধে রাধে।